Audio Jungle. Audio Jungle.
Cyber P S A team source information পেয়ে বড়ঞা থানা আন্ডারে একটি রেড করেছে এবং সাতজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে মিনহাজ শেখ, সিফত শেখ, শান শেখ, রাবি শেখ, সোনারুল শেখ, ফিরোজ শেখ এবং মোহাম্মদ আরিফ খান। এর মধ্যে চারজনের বাড়ি হচ্ছে বাংলাদেশ এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা আন্ডারে। রেডের সময় এর কাছে থেকে দুই laptop, thirteen mobile phone, forty six SIM card এবং one twenty one A T M card recover এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে সাইবার পিএসএ। ইনিশিয়াল ইনভেস্টিগেশনে যেটা পাওয়া গেছে, এরা সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে যুক্ত ছিল। এখন আমরা ওর ডিটেলড ইনভেস্টিগেশনে যাব। এরা কবে এসে কবে এসছে এখানে, কখন এসছে, কি কারণে এসছে, এটা আমরা এবং এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল, নিজে ফ্রড করছিল বা শুধু টাকা টাকা তুলছিল, এটা আমরা এখন তদন্তে যাব। এবং চারজন বাংলাদেশিকে ধরা হয়েছে এবং তিনজনের বাড়ি হচ্ছে বড়ঞা থানা, দুইজনের বাড়ি হচ্ছে ঢাকা এবং দুজনের বাড়ি হচ্ছে যশোর। এর কি মোডাস অপারেন্ডি আছে ওটা আমরা খুঁজে বের করছি। এরা শুধু সবাই ফাইন্যান্সিয়াল ফ্রড একসাথে মিলিয়ে এখানে করছিল। এরা সবাই ব্যাংক অ্যাকাউন্ট খুলছিল এখানে। যারা তিনজন ইন্ডিয়ান আছে মেনলি এরাই মাস্টার মাইন্ড মোহাম্মদ আরিফ খান, ফিরোজ শেখ, সোনারুল শেখ। এরা ব্যাংক অ্যাকাউন্ট খুলে এটিএম কার্ড ইউজ করতো। এসবই one twenty one A T M card seize করা হয়েছে। এই সবই এটিএম কার্ড এই ফাইন্যান্সিয়াল ফ্রড করার জন্য ইউজ করা হয়েছে। আমরা কিছু সাসপিশন ট্রানজাকশন পেয়েছি, ওটা আমরা ওর ভিতরে যাব এবং আপনাকে জানাবো। এটা এটিএম করে আমরা রিকোয়েস্ট পাঠাবো, কার নামে আছে এটিএম, কার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওটা আমরা ব্যাংক থেকে ডিটেলস যখন পাবো আপনাকে জানাবো। কিছু সাসপিশিয়াস ট্রানজাকশন, ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন পেয়েছি। ইনিশিয়াল ইনভেস্টিগেশন এটাই পাওয়া গেছে এরা সবাই যুক্ত ছিল ফাইন্যান্সিয়াল ফ্রড সাথে। এখন এরা কিভাবে ফাইন্যান্সিয়াল ফ্রড করছিল বা করছিল কি না, বা শুধু টাকা তুলছিল ফাইন্যান্সিয়াল ফ্রডে যেটা টাকা আছে, শুধু ওই তো এটিএম কার্ড পাওয়া গেছে, তো শুধু এটিএম কার্ড টাকা তোলার জন্য ছিল, এটা আমরা খুঁজে বের করছি।
Bangla Today Now.